যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না ভাই হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশে সফরে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশে সফরে। ধনী যায় ভাই ধনের টানে, ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না ভাই হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ সফরে, ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না ভাই হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ সফরে, ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না ভাই হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ সফরে, ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না ভাই হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ সফরে, ধনী যায় ভাই ধনির টানে, ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না ভাই হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ সফরে, ধনী যায় ভাই ধনির টানে, ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।